প্রেমিকার পরিবার বিয়েতে রাজি না হওয়ায় গলায় ফাঁস দিয়ে আ*ত্মঘা*তী প্রেমিক। ঘটনাটি ঘটেছে নবগ্রামের শিলগ্রামে। মৃত যুবকের নাম আতিকুল শেখ। জানা যায়, দীর্ঘদিন ধরে এক যুবতীর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল আতিকুলের, কিন্তু প্রেমিকার বাড়ির লোক বিয়েতে রাজি হয়নি। সেই কারণে ওই যুবতীকে পরিবারের লোকেরা বাড়িতে আটকে রাখে। বুধবার বিকেলে ঘরের মধ্যেই আতিকুলের ঝুলন্ত দেহ দেখতে পায় পরিবারের লোকেরা। খবর পেয়ে নবগ্রাম থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। শোকের ছায়া গোটা এলাকায়।
মানে আমাদের গ্রাম বাবলাডাঙ্গাটা, আমার ভাগনা মানে ওইখানে থাকতো। মেয়েটাকে মানে ওদের স্কুলে একসাথে পড়তো, অনেক ভালোবাসা ছিল। তার মধ্যে এবার বোম্বাইয়ে ছিল, নিয়ে এসেছিলো বাড়ি। বাড়ি এসে যা বেশ ভালোই ছিল, দুজনে বেড়াতে ই করতো, ফোন করাকরি সবই চলতো। নিয়ে এরকম এবার বললে মার বাড়ি যেতে হবে বলে এইখানকে এলো। এসে ক্যাম্পে এমনি গাড়ি চালাচ্ছিল, চালাতে লেগে এবার মেয়েটা মানে গ্রাম থেকে কিছু লোকে বলেছে বিয়ে হয়ে গেছে বলে আমার ভাগনা বিষ খেয়েছে। নিয়ে 10 দিনের মাথায় আবার মেয়েটা মানে ফোন করতো, বিভিন্ন নম্বর থেকে মোবাইল ভেঙে দিয়েছে। আমার মোবাইলে কতদিন ফোন করেছে, আমার মানে ও যার মোবাইল পেতো তার মোবাইল থেকেই ফোন করতো। কিন্তু আজকে যে কি কালকে কি করেছে, ওরা ফোন করেছিল না কি কেউ কথা বলছে কিছুই জানি না। কাল আবার গলায় দড়ি দিয়ে আবার মারা গেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।